আরে এই মিষ্টু কি হলো, দিদির কোলে উঠে এইভাবে কাঁদছিস কেন?
মা মা আমি আর দিদি দোকান থেকে দুটো মাঞ্চ ক্যাডবেরি নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন
হ্যাঁ আসছিলি, তারপর
একটা হাওয়া এসে গাছের উপরে উঠে গেছে।
একটা হাওয়া এসেছে আর উঠে গেছে।
কি হাওয়াতে মাঞ্চ ক্যাডবেরি গাছে উঠে পড়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
তাই তোরা দুজনে এভাবে কোলে উঠে কাঁদছিস?
হ্যাঁ,
আরে কাঁদিস না, লোকে শুনলে খারাপ বলবে। কোথায় আমাকে দেখা, এই নামা নামা, এই বোনকে নামা সঙ্গীতা, দেখা এবার কোথায় দেখি।
এই তো এই
তাই তো, এই কাঁদিস না, দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
দেখেছো এদের কাণ্ড জ্ঞান নেই, যখনই দু বোনে নিয়ে আসলো তখনই গাছে উঠতে হলো। এই নে এই নে এই নে, এই শক্ত করে ধরবি, আবারও হাওয়া আসবে গাছে উঠে যাবে।
ঠিক আছে দাও। দিদি দিদি চল আমরা ঘরে চলে যাই,
আরে মিষ্টু কি হলো, তোরা দু বোনে দাঁড়িয়ে পড়লি কেন? ওঠ ওঠ ওঠ, উপরে ওঠ।
না না আমরা উঠবো না।
আপনার ভয় লাগছে।
আছে।
কি তোদের ভয় লাগছে?
হ্যাঁ
হ্যাঁ,
আরে ভয় নেই, আমি আছি তো, উঠে যা উঠে যা।
না আমাদের ভয় লাগছে।
না
ঠিক আছে তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে উঠে যা, দেখবি ভয় লাগবে না।
ঠিক আছে।
উঠে যা উঠে যা।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। এই তো মা উঠে পড়েছি।
উঠে পড়েছিস?
হ্যাঁ না
ভয় লাগলো? ভয় লাগলো না তো?
না
কেমন দিলাম আইডিয়াটা?
খুব ভালো।
এবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে নেমে যা।
তুমি সাইড দাও, আমার খুব ভয় লাগছে।
ঠিক আছে, ভয় নেই, নেমে যা নেমে যা নেমে যা, নেমে যা নেমে যা নেমে যা।
হ্যাঁ দাঁড়াও নামছি।
এই তো নেমে গেছে, লাইক করে।
হ্যাঁ লাইক করে।
এই মিষ্টু, তুই বলিস না আমি হাঁড়ি খাবার খাবো হাঁড়ি খাবার খাবো?
কি? হ্যাঁ বলি তো, তুমি তো আমাকে হাঁড়ি খাবার এনে দাও না কিপটে মা।
আরে রাগ করিস না, আর আমাকে কিপটেমা বলিস না, আমি তোর জন্য হাঁড়ি খাবার নিয়ে এসেছি।
ও মা তাই নাকি?
হ্যাঁ চোখ বন্ধ কর, হাত পাত।
ঠিক আছে চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এবার তাড়াতাড়ি দাও।
কি মজা, আজকে মিষ্টু হাঁড়ি খাবার খাবে। এবার চোখটা খুলে হাঁড়ি খাবারটা খেয়ে নে, দেখবি অনেক টেস্টি লাগবে।
ঠিক আছে। এ বাবা, এটা হাঁড়ি খাবার কোথায়? এটা তো ভাত রান্না করার হাঁড়ি। তুমি আমাকে ঠকালে না।
এ মিষ্টু কেটে ঠকিয়েছি ঠকিয়েছি, কেসা লাগা মেরা মজাক। ওরে বাবারে, পালাই পালাই।
এই দিদি দিদি তোর হাতে এটা কি?
কমলা লেবু।
দিদি দিদি তোর এখান থেকে আমাকে একটু কমলা লেবু দে না, চুষে চুষে খাবো।
উম যা ভাগ এখান থেকে, তোকে দিব না আমি,
কি ব্যাপার, মিষ্টুর দিদি ওখানে কমলা লেবু নিয়ে দাঁড়িয়ে আছে আর মিষ্টু এভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো, মনে হচ্ছে মিষ্টুর দিদি মিষ্টুকে মেরেছে। এই মিষ্টু কি হয়েছে, কাঁদছিস কেন?
মা মা দেখো না, দিদি আমাকে কমলা লেবু দিচ্ছে না।
কি দিদি তোকে কমলা লেবু দিচ্ছে না তাই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ
দাঁড়া, তোর দিদির হচ্ছে। এই বোনকে কমলা লেবু দে বলছি।
দিব না,
আরে দে, মেয়েটা কাঁদছে।
না দিব না, না।
তুই দিবি না? ঠিক আছে দিতে হবে না মিষ্টু, তুই কাঁদিস না। এই দেখ আমি তোর জন্য ইয়া বড় একটা কমলা লেবু এনেছি, যা দিদিকে গিয়ে দেখা।
তাই নাকি মা? দাদা এই দিদি দেখ আবার কমলা লেবু।
তোরটা থেকে আমারটা বড় বেশি।
আমারটাই বড়।
ঠিক আছে ঝগড়া করিস না, দুজনে মিলেমিশে কমলা লেবু খা।
না আমি দিদির সাথে খাবো।
এই মিষ্টু, এই তুই কি শ্বশুর বাড়ি যাচ্ছিস নাকি মিষ্টি নিতে এসেছিস?
কি? আরে না আমি তো পরোটা নিতে এসেছি।
কি নিতে এসেছিস?
পরোটা।
পরোটা নিতে এসেছিস?
হ্যাঁ।
আমি ভাবলাম যে মিষ্টির দোকানে চলে এসেছিস, মিষ্টি নিতে এসেছিস মনে হয়।
না না, মিষ্টি দিয়ে কি করব?
এই মিষ্টি শ্বশুর বাড়ি যাচ্ছে,
এই
মিষ্টি শ্বশুর বাড়ি যাচ্ছে।
তোমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে তো তুই থাকিস। কি কাণ্ড, কি কাণ্ড, কত রকমের মিষ্টি।
এই দেখো তালের বড়া মিষ্টি।
তালের বড়া না, এটাকে কি বলে জানো, এটাকে কি একটা খাবার বলে। আর কি নিবি? পরোটা নিচ্ছিস, আর কি নিচ্ছিস? মিষ্টি।
না না, এই লাড্ডুটা নেই।
ওই ধর ধর, ওই ধর, এটা ধর।